নিয়া বিদেশ গিয়া পার জমাইয়া বউ বাল বাচ্চা নিয়া সুখেতে আছে। এখনো আলেম কিছু জেলে আছে, বলুন, এখনো আলেম কিছু। জবান খোলে না কে, ভয় পাইতেছেন নাকি? এখনো আলেম কিছু জেল সে, বলুন, এখনো আলেম কিছু। কোরআনের জন্য কারু ফাঁসি হইয়াছে, কোরআনের জন্য কেউ হই জীবন দিয়াছে, এখনো আলেম কিছু। জাগো জাগো মুসলমান, আর ঘুমায়ও না, ঘুমিয়ে থাকলে মোদের ইমান থাকবে না। মুসলমান জেগে ওঠো, অন্যায়ের প্রতিবাদ করো। মুসলমান জেগে ওঠো, অন্যায়ের প্রতিবাদ করো। বেঈমানরা চলে যাবে ভব নদী পার। এখনো আলেম কিছু জেলে, বলুন, এখনো আলেম কিছু। ইসলামের জন্য কেউ জীবন দিয়াছে, এখনো আলেম কিছু জেলে। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি, চান্দাবাজি সবই চলতেছে। দেশের টাকা লুইটা নিয়া বিদেশ গিয়া পার জমাইয়া, কথা কন, দেশের টাকা লুইটা নিয়া বিদেশ গিয়া পার জমাইয়া বউ বাল বাচ্চা নিয়া আরামে আছে। এখনো আলেম কিছু জেলের ঘরে, বলুন, এখনো আলেম কিছু। চিল্লে বলুন, ঠিক কিনা? আমার ভাইয়ের আমার, হুসাইনের কাছে যখন চিঠি লেখলেন, হুসাইন, আপনি তাড়াতাড়ি আসুন, এই দামেস্কের মানুষেরা আপনার কাছে বায়াত গ্রহণ করবে, আপনার কাছে বায়াত গ্রহণ করবার জন্য তারা পাগল হয়ে গেছে। হযরত হুসাইন 70 থেকে 72 জনের কাফেলা নিয়ে, নারী পুরুষ মিলিয়ে 70 থেকে 72 জন লোক নিয়ে বাজান যখন রওনা হইলেন, এবার বাদশা ইয়াজিদ লোক লাগাইয়া দিলেন, স্পাই লাগাইয়া দিলেন, হযরত হুসাইন কত দূর আসছে? বলে, হুসাইন পথ ভুল করিয়া কারবালার ময়দানে চলে আসছে। জায়গায় জায়গায় লোক সেট করে রেখেছে, হুসাইন যেন সরাসরি কুফা ময়দানে দামেস্কে নগরে না আসতে পারে, ওকে ছলে বলে কৌশল করে দেখো কারবালার ময়দানে নেওয়া যায় কিনা। কথা কি বুঝতেছেন? একজন এক জিজ্ঞেস করলেন, ভাইজান, কুফার রাস্তা কোনটা দেখা দিবে এইটা, দেখা দিছে এইটা। কথা বুঝতেছেন না? কারণ জায়গায় জায়গায় বাজার লোক সেট করা আছে, কলে বলে কৌশলে যেন তাকে কারবালায় নেওয়া হয়। এরকম ভুল পথ দেখাইতে দেখাইতে হযরত হুসাইন কারবালার ময়দানে বাজান পৌঁছে গেলেন। হযরত হুসাইন লক্ষ্য করে দেখে তার অজগবি তার গোড়া বালুর মধ্যে বাজান পা গেড়ে গেছে। হযরত হুসাইন দুই রাকাত আপনার সালাতুল হাজতের নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে কান্দে আর বলে, আল্লাহ আমার নানা বলেছে কারবালার ময়দানে গেলে হঠাৎ যাইতেই যাইতে আমার ঘোড়ার পাও দেবে যাবে, আমার নানার।